সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস সোমবার sharebusiness24.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। পুঁজিবাজারে গতকাল বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং সে সংক্রান্ত প্রতিবেদন সহ আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এবং পুঁজিবাজারে এর কী প্রভাব পড়তে পারে সে বিষয়েও কিছুটা কথা বলবো। আজ যখন আমরা ভিডিওটি করছি তখন বাজে 1টা 22 মিনিট। এই সময়ে ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে 719 কোটি টাকার এবং ডিএসইর প্রধান সূচক 12 পয়েন্ট বেড়ে 5841 পয়েন্টে দাঁড়িয়েছে। গত 6 মাসের মার্কেট রিটার্ন কিন্তু নেগেটিভের পরিমাণ কমে এসেছে -6.89%, আর গত এক বছরে যা ছিল -7.39%। এ সময় 124টি প্রতিষ্ঠানের দর বাড়লেও কমে গেছে কিন্তু 258টির অপরিবর্তিত রয়েছে 32টির দর। এবং আমরা যদি লক্ষ্য করি যে আজ ইন্ডেক্স পজিটিভ হওয়ার পিছনে যে প্রতিষ্ঠানগুলো বেশি ভূমিকা রেখেছে এবং যে প্রতিষ্ঠানগুলোর দর বাড়ার ফলে পজিটিভ রয়েছে সূচক, প্রথমে রয়েছে ব্র্যাক ব্যাংক, তারপর Walton Hitech, bat BC, Islami bank, Linde BD, Marico, BSC PLC, Renata, Delta Life, MGL BD. দর বাড়া প্রতিষ্ঠানগুলোর বিষয়ে কিছুটা বলে রাখি যে বেশ কয়েকদিন দর বাড়ার ফলে ফান্ডামেন্টালি যে প্রতিষ্ঠানগুলো ছিল সেই প্রতিষ্ঠানগুলো থেকে কিন্তু গত সপ্তাহে প্রফিট তুলে নেওয়ার একটা প্রবণতা দেখেছি এবং যার ফলে কিন্তু মৌলভিত্তির যেই শেয়ারগুলো সেগুলোর দর সংশোধন হয়েছে, দর কমেছে। তা থেকে কিন্তু আজ কিন্তু দেখা যাচ্ছে উল্টো কিছু চিত্র, যেমন বেড বিসি, ওয়ালটন, ইসলামী ব্যাংক এই মতো শেয়ার কিন্তু আবার আজ ঘুরে দাঁড়িয়েছে এবং এর ভিতরে ব্যাংক খাতের একটি প্রতিষ্ঠানও রয়েছে ব্র্যাক ব্যাংক, যে প্রতিষ্ঠানটির দর কিন্তু এর আগে বেড়েছিল, প্রফিট অনেকে টেক করার পরে মাঝে কিন্তু কিছুটা নিম্নমুখী ছিল, আজ কিন্তু সেই শেয়ারটির দরেও ঊর্ধ্বমুখী প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। আর পজিটিভ যেই শেয়ারগুলোর সাথে সাথে যেসব প্রতিষ্ঠানের দর কমেছে আজ, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে best holding, ICB, Robi, Beximco Sukuk, তারপর Lafarge Holcim Bangladesh, Olympic, KPCL, Premier Bank, Sonali Paper এবং আল-আরাফাহ ব্যাংক। এর মধ্যে যেমন অলিম্পিকের দর কিন্তু বেশ ভালো বেড়েছিল, এটা ফান্ডামেন্টালিও স্ট্রং শেয়ার, তবুও একটা পজিটিভ ট্রেন্ডে এতদিন লেনদেন হয়েছে, আজ কিন্তু সেটার দর সংশোধন দেখা যাচ্ছে। অর্থাৎ যারাই এই প্রতিষ্ঠানটিতে বিনিয়োগ করেছিলেন তারা কিন্তু প্রফিট ট্যাগ করছেন, এটা স্বাভাবিক বিশ্লেষণে উঠে আসে। আর খান আরেকটা বিষয় হলো বেস্ট হোল্ডিং, তারপরে বেক্সিমকো সুকুক, এই প্রতিষ্ঠানগুলোর বিষয়ে আমরা আলোচনা করব, কারণ এই প্রতিষ্ঠানগুলোকে নিয়ে গতকালকে এক বড় ধরনের সিদ্ধান্ত হয়েছে, সেটা আমার নিউজে আলোচনা করব, তার প্রভাবই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং সোনালী পেপার, এটা না বললেই নয় যে এই প্রতিষ্ঠানটি নিয়ে কারো কারো ছিল যে এটা বিএসইসি চেয়ারম্যানের আইটেমও শোনা গিয়েছিল, এবং সেই প্রতিষ্ঠানগুলোর কিন্তু আজ গতকালকে সিদ্ধান্তের কিছুটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। এখন আমরা দেখব যে গতকালকে সিদ্ধান্তের ফলে পুঁজিবাজারে কি এর প্রভাব পড়বে বা কি ধরনের প্রভাব পড়তে পারে। আজ তারই একটা ইঙ্গিত লক্ষ্য করা যাচ্ছে। আজ কিন্তু বাজারে কখনো সূচক বাড়ছে, কখনো কমছে, তবে লেনদেন কিন্তু বাড়ছে। এটা একটা পজিটিভ রয়েছে যে অলরেডি এখন পর্যন্ত 739 কোটি টাকার লেনদেন হয়ে গেছে। এখন আমরা সেই নিউজগুলো দেখব। প্রথমেই আমরা দেখব যে 8 দিনে শেয়ার দর 34 টাকা বাড়ার পর কোম্পানিটিকে ডিএসসির নোটিশ। পুঁজিবাজারে তালিকাভুক্ত খান ব্রাদার্স পিপি ইন্ডাস্ট্রিজের শেয়ার দর ও লেনদেন সম্প্রতি অস্বাভাবিক বেড়েছে। এর পেছনে কোনো ধরনের মূল্য সংবেদনশীল তথ্য নেই বলে গতকাল রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জকে জানিয়েছে কোম্পানিটি। বাজার পর্যালোচনায় দেখা যায় গত 25 আগস্ট কোম্পানিটির শেয়ার দর দাঁড়িয়েছে 78 টাকা 40 পয়সা। সর্বশেষ গতকাল এটি বেড়ে দাঁড়িয়েছে 112 টাকা, অর্থাৎ 8 দিনে 34 টাকা বেড়েছে কোম্পানিটির শেয়ার দর। আর চলতি 2023-24 হিসাব বছরে তিন প্রান্তিকে কোম্পানিটির শেয়ার প্রতি 5 পয়সা লোকসান হয়েছে। আগের হিসাব বছরে একই সময় যেখানে আয় ছিল 3 পয়সা, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি হঠাৎ করেই আয় থেকে লোকসানে চলে যাওয়া, তারপরে এত অল্প সময়ের ব্যবধানে বেড়ে যাওয়া, এই শেয়ারটি নিয়ে কিন্তু আমরা গত সপ্তাহে আলোচনা করছিলাম যে এই শেয়ারটির বাড়ার ধরন কিন্তু সুবিধার মনে হচ্ছে না, এবং এটা কারসাজির বা এখন কি কারসাজিতে জড়িত আছে কি না একটি চক্র, সেই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। ডিএসসির এখন একটি বিষয় রাখতে হবে যে ডিএসসি নোটিশ দিয়েই শেষ করা যাবে না, এটার পিছনে কারা জড়িত সেই সব খুঁজে বের করতে হবে, তাদেরকে জরিমানার আওতায় আনতে হবে। তাহলেই কিন্তু বিএসইসি চেয়ারম্যান যে একটি বক্তব্য দিয়েছিলেন যে লেনদেনের তদারকি বাড়াবে, লেনদেন কারা করছেন, কিভাবে করছেন সেগুলোর উপর যেমন নজরদারি করতে হবে, তারপর কারসাজিতে যদি হয়ে থাকে তাহলে তাদেরকে সাথে সাথেই ধরতে হবে, আর নয়তো ওই চক্রটি কিন্তু বাজারকে আসলে এগোতে দিবে না।
আমরা আশা করছি সেই সিদ্ধান্ত অবশ্যই বিএসইসির চেয়ারম্যান নেবেন। আর পুঁজিবাজার 15 বছরের কার্যক্রম তদন্ত চেয়েছে ডিবিএ। গত 15 বছর অর্থাৎ 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত পুঁজিবাজারের সামগ্রিক কার্যক্রমের উপর তদন্ত চেয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বরাবর চিঠি দিয়েছে DSE Brokers Association of Bangladesh DBA। সেই সঙ্গে দেশের প্রধান পুঁজিবাজার dhaka stock exchange ডিমিউচুয়ালাইজেশন আইন ও dhaka stock exchange স্কিমের পুনর্মূল্যায়ন সহ ডিএসইর পর্ষদ পরিচালক নিয়োগ সহকারে বিভিন্ন দাবি জানিয়েছেন। অলরেডি গতকালকে কিন্তু 7 জন পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে এবং ডিএসইর 7 পরিচালক নিয়োগ দিয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে বা Bangladesh Securities and Exchange Commission। গতকালকে বিএসইসির নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত 918তম জরুরি কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত অনুযায়ী মালদ্বীপ ইসলামী ব্যাংকের চেয়ারম্যানকে AM Majidur Rahman, উনি যেমন পরিচালক হয়েছেন, স্বতন্ত্র পরিচালক। এছাড়া আরও রয়েছেন আর্মি ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের director general a professor major general অবসরপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান, তারপর অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অতিরিক্ত সচিব doctor Nahid Hossain, brigadier general Mohammad Mofizul Islam Rashed, AFWC PSC 46 brigade Bangladesh Army, Centre on Integrated Development for Asia and প্যাসিফিকের director research doctor Mohammad Helal Uddin, তার মেটলাইফ বাংলাদেশের সাবেক জেনারেল ম্যানেজার সৈয়দ আহমাদুল করিম এবং Bangladesh Data Centre Disaster Recovery Light লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও বাংলাদেশ ব্যাংকের chief information security officer Ishaq Mia. এই 7 জনকে কিন্তু পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। এখন দেখা যাক যে ডিএসই কীভাবে এখন নতুনভাবে সংস্কারের মাধ্যমে পরিচালনা করে। আর যে নিউজটি আমরা প্রথমেই আলোচনা করেছিলাম যে জালিয়াতি সহ নানা অনিয়মে যে 12 প্রতিষ্ঠানের তদন্তে করার সিদ্ধান্ত নিয়েছে Bangladesh Securities and Exchange Commission। গতকালকে শেয়ার বাজারে 12 প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি তদন্তে 5 সদস্যের বিশেষ তদন্ত কমিটি গঠন করা হয়। এই পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের গতকাল রোববারের বৈঠকে এই কমিশন গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। বিএসইসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে কিন্তু গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। বিএসইসির গঠিত বিশেষ এই তদন্ত কমিটির প্রধান করা হয়েছে যুক্তরাষ্ট্রের টেরা রিসোর্সেস ইন্টারন্যাশনালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়া উল ইউ আহমেদকে। তার কমিটির অন্য সদস্যরা হলেন সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এইমস অব বাংলাদেশের সাবেক ব্যবস্থাপনা পরিচালক ইয়াওয়ার সাইদ, জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মোহাম্মদ শফিকুর রহমান, সুপ্রিম কোর্টের deputy attorney general Mohammad Jisan Haider, BSC নির্বাহী পরিচালক আনোয়ারুল ইসলাম। এই কমিটি 60 দিনের ভিতরে তাদের তদন্ত প্রতিবেদন জমা দিবেন। এখন কি করবেন তারা? সংস্থাটি 15 বছরের বিভিন্ন অনিয়ম তদন্তে প্রথম ধাপে এই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এরপর ধাপে ধাপে বিভিন্ন অনিয়ম দুর্নীতি খতিয়ে দেখা হবে। প্রথম ধাপে গঠিত কমিটিকে যে 12 প্রতিষ্ঠানের অনিয়ম দুর্নীতি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো হলো বেক্সিমকো গ্রিন সুকুক আল ইস্তিসনা ও IFIC granted Sreepur township green zero coupon bond issue সংক্রান্ত যাবতীয় বিষয় অনুসন্ধান। অর্থাৎ এই দুটি কিন্তু প্রশ্নবিদ্ধ ছিল। বেক্সিমকো সুকুক আমরা জেনেছি যে ব্যাংকগুলোকে জোরপূর্বক এই সুকুক বন্ড কেনার জন্য চাপ দেওয়া হয়েছিল। একইরকমভাবে এটা প্রতারণার আশ্রয় নেওয়া হয়েছিল আইএফআইসি গ্রান্টেড এই কুপন বন্ডকে ঘিরে। সেই দুটি এখন তদন্ত হবে। এই দুটি বন্ডের সুবিধাভোগী ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। এছাড়া চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কৌশলগত বিনিয়োগকারী হিসেবে বসুন্ধরা গ্রুপের প্রতিষ্ঠান এবিজি লিমিটেডের অনুমোদন মনোনয়ন, শেয়ার বরাদ্দকরণ, শেয়ার অধিগ্রহণ ও মূল্য নির্ধারণ সংক্রান্ত, তারপর বেস্ট হোল্ডিংয়ের প্রাথমিক গণপ্রস্তাব বা আইপি অনুমোদন ও ইস্যু, আলামিন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের অনিয়ম, তারপরে Sonali paper and board mill সংক্রান্ত কারসাজি, তারপর ফরচুন গুজব সংক্রান্ত যাবতীয় অনিয়ম কারসাজি, রিংসাইনের মূলধন উত্তোলন, তারপরে আর্থিক প্রতিবেদনের মিথ্যা তথ্য, অর্থ পাচার সংক্রান্ত তথ্য, তারপরে একমি পেস্টিসাইড সংক্রান্ত যাবতীয় অনিয়ম কারসাজি, ওয়েস্ট বিডিসি সাবেক পদ্মা প্রিন্টার্স সংক্রান্ত যাবতীয় অনিয়ম কারসাজি, কপারটেক ইন্ডাস্ট্রিজের যাবতীয় অনিয়ম কারসাজি, এমারাল্ড অয়েল শেয়ার অধিগ্রহণ অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে যাবতীয় অনিয়ম কারসাজি ঘটনা তদন্ত করে 5 সদস্যের এই তদন্ত কমিটি গঠন করা হয়। আমরা কিন্তু sharebusiness24.com এই যেমন কপারটেকের যে আর্থিক প্রতিবেদন জালিয়াতি আমরা প্রচুর নিউজ করছি, একমি পেস্টিসাইড সংক্রান্ত কথা বলেছি যে নামে মাত্র এই প্রতিষ্ঠানগুলো কিভাবে আর্থিক প্রতিবেদন দিয়ে তারা মার্কেট থেকে টাকা তুলেছে। আমরা বেস্ট হোল্ডিংয়ের বিষয়ে কিন্তু কথা বলেছি যে এই ধরনের অনিয়মে বেরিয়ে আসবে, আশা করছি যে রাঘব বোয়ালদের ধরা যাবে এবং একটা সুষ্ঠু এবং সুন্দর পুঁজিবাজার গঠনের জন্য যেই সিদ্ধান্তগুলো এখন নেওয়া হয়েছে, সাধারণ যারা ইনভেস্টর তাদের কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কিন্তু যারা কারসাজিতে জড়িত এবং এখনও সক্রিয় রয়েছেন তারা কিন্তু সাবধান হতে হবে যে যে কোনো সময় কিন্তু আপনারা ফাঁদে পড়ে যাবেন এবং পড়ে যাচ্ছেন অলরেডি। সুতরাং সবাইকে সব বিষয়ে সচেতন হতে হবে এবং দুর্বল কোম্পানির শেয়ার বিনিয়োগ করা থেকে এখনই কিন্তু মানে বিরত থাকতে হবে, এই পরামর্শ কেবল দিয়ে থাকতে পারি আমরা। আর আরেকটি কথা যে sharebusiness24.com কেবল শেয়ারের দর বাড়ানো বা পেছনের কোনো ভূমিকা রাখে না, এটা শুধু আমরা তথ্যগুলো তুলে ধরে থাকি যাতে সাধারণ আমাদের যে সাবস্ক্রাইবার এবং পাঠক দর্শক যারা আছেন তারা যাতে দেখে সচেতন হতে পারেন। এইসব বিষয়ে আমরা কোনো শেয়ারের দর বাড়া বা কমার পিছনে ভূমিকা রাখি না বা কোনো কিছুতে বিনিয়োগে উদ্বুদ্ধ করি না।